Hello everyone, Annie's Vlog-এ তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হলো চৈত্র মাসের শেষ দিন, যেটা আমরা Tripura-তে স্পেশালি একটা নিরামিষ খেয়ে থাকি, যেটার নাম হচ্ছে পাচন। আর এটাতে আমি অনেক সবজি কেটে রেখেছি। সবথেকে যেটা দুটো সবজি সবথেকে দরকার এই পাচনের জন্য, সেটা হলো কাঁঠাল আর সাজনা। তো এখানে প্রচুর সবজি আমি কেটে রেখেছি। তো এই পাচন তরকারিতে ছইয়ের বিচিটা ভেজে দিলে আরও ভালো হয়। তো আমার তো আমার কাছে তো ছইয়ের বিচি ছিল না, যার কারণে আমি বাদামগুলো, ঘরে বাদাম ছিল, বাদামগুলো ভেজে আমি নিয়েছি। তারপর তরকারিগুলি আস্তে আস্তে আমি সিদ্ধ করে নেব। তো ফার্স্টে দেখো, যেসব সবজি আমি কেটে রেখেছি, এখানে অনেক সবজি আছে। তো আমি এগুলো জল দিয়ে হালকা একটু সিদ্ধ করে নেব। আর এখানে আমি মরিচ আর আদাটা একটু থেতো করে নিয়েছি। তারপরে বাদামগুলো আমি চুলকা এভাবে সরিয়ে নিলাম। আর আমার কিন্তু বাদাম খেতে খুব ভালো লাগে। আর তোমাদের কার কার বাদাম খুব ভালো লাগে বলবে কমেন্টে। তো দেখো, এখানে আমার সবজিগুলো আমি কিন্তু হালকা একটু লবণ দিয়ে দিয়েছি অল্প। সবজিগুলো আমি হালকা সিদ্ধ করে নিয়েছি। তারপর কাঁঠালগুলো দিলাম। কাঁঠালগুলো আমি লবণ দিয়ে সিদ্ধ করে নেব ভালোভাবে। তো এখানে যা যা মশলা দরকার হয় এখানে আমি সবগুলো সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। তোমরা দেখে হয়তো বুঝে নি বুঝে গেছো এখানে কি কি মশলা আমি রয়েছে। তো এখানে আমার কাঁঠালগুলো সিদ্ধ করা হয়ে গেছে। তো আমি এখন সোমবারে দিয়ে দিলাম তিনটা শুকনো মরিচ আর তেজপাতা আর দুটো এলাচ, অল্প একটু দারচিনি দিয়ে পা সোমবারে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা আমি ঢেলে দেবো। আর মশলাতে ছিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ আর হচ্ছে লঙ্কা গুঁড়ো। আর আমি যে মরিচ আর আদাটা থেতো করে নিয়েছি সেটা। তো এই মশলাটা দিয়ে তারপর মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি সবজিগুলো দিয়ে দিলাম ফার্স্টে। তারপরে কাঁঠালটা দিয়ে আর একটু দূর আমি জল দিয়ে দিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি ঢেকে ঢেকে এভাবে খুব সুন্দরভাবে আমি সিদ্ধ করে নেব। তো পাচনটা বেশি ঝুলঝুল হবে না, আর চিনিটা দিতেই হবে। চিনিটা থেকে একটা আলাদা একটা ফ্লেভার আসে, আর নিরামিষ তরকারিতে চিনিটা না দিলে ভালো লাগে না। তো দিয়ে দিলাম বাদাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেব ঘি। ঘিটা দিতে হবে। আর যখন ঘিটা দিলাম না, তারপর নাড়া দিলাম না, মানে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল। হয়তো তোমরা এটা যারা যারা বাড়িতে করে তোমরা বুঝতে পারবে যে পাচন থেকে কতটুকু সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখানে আমার পাচন পুরো রেডি। তো তোমরা কমেন্টে বলবে যে কারা কারা পাচন খেয়েছো চৈত্র মাসের লাস্টের দিন। আর এই ভিডিওটা চৈত্র মাসের লাস্টের দিনে আমি করছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আর আমি বেগুন ভাজি, করলা ভাজি করে নিলাম, আর ছিল সাথে আমডাল। এটা করতে হয়, আমাদের তো এরকম নিয়ম থাকে, আমি বাপের বাড়িতে এরকম দেখে এসেছি। তো আজকের জন্য এতটুকু পর্যন্ত। সবাই কমেন্টে বলবে যে কে কে পাচন খেয়েছো চৈত্র মাসের লাস্ট দিন। তো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। Bye bye.